ফ্রেমে দিছি আমরা 2 2 বক্স 2 মিলি মোটা।
আচ্ছা,
এটা গেটের পাল্লায় দিছি আমরা 1.5-3 বক্স 2 মিলি মোটা, ভিতরে 5 মিলি লেজার কাট।
হুম হুম
আমাদের গেটে পকেট পাল্লা, হ্যাঁ আলাদা বসাই দিব পকেট পাল্লা।
মানে পকেট পাল্লা সে আলাদা বসাই দিচ্ছে। আচ্ছা, এটা সাইডে আলাদা বসবে এবং এটা কিন্তু উপরে হাইট বাড়ানোর জন্য
হ্যাঁ এটা হাইট বাড়ান, এটা হলো উপরে থাকবে এক্সট্রা ডিজাইন, এই যে
এটা কিন্তু ধাক্কা দিলে অটোমেটিক এসে লেগে যাচ্ছে।
অটোমেটিক। এই যে আরেকটা, এটা কিন্তু হ্যান্ডেল, এটা হ্যান্ডেল প্লাস লক।
দেখেন, এটা কি হ্যান্ডেল?
এই যে দেখেন, আমি আপনি দেখেন এখানে আমাদের ই আছে, এই যে একসাথে, এই যে দেখাই, হ্যাঁ এই যে হ্যান্ডেল এখন কিন্তু আমাদের লক হয়ে গেল।
বলে কি, মানে হ্যান্ডেল আর লক একসাথে। এটা তো হ্যান্ডেল হিসেবে গেল, ঘুরে এনে এটা আবার লক হয়ে গেল। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি RTS এন্টারপ্রাইজে, আর আজকে কিন্তু ভিয়েতনামি ভাইরাল গেট দেখাবো আপনাদেরকে। পাশাপাশি আর একটা কিন্তু লেজার কাটিং গেট থাকবে। এই দুইটা গেটে কিন্তু ঢাকার বাইরে ডেলিভারি হচ্ছে। তো আমরা কিন্তু এখন কথা বলবো RTS এন্টারপ্রাইজের ওনারের সাথে, আব্দুর রহমান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ, ভালো রেখেছে। ভাই, ভিয়েতনামি গেট কোথায় ডেলিভারি হচ্ছে?
ভাই? এরা যাচ্ছে সাভার সদর,
সাভার চলে যাচ্ছে।
আমাদের হাসান ভাইয়ের বাড়িতে।
আচ্ছা ভাই, গেটের কালারটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ। এই যে আমাদের ভাই একটা আকর্ষণীয় জিনিস দেখাই, আমাদের ভিয়েতনামি গেটটা, এর যে দুইটা লক আছে ভাই।
আচ্ছা গেটে, আচ্ছা আচ্ছা,
যেমন এই লকটা আমাদের যখন আসবে অটোমেটিক, মানে লাগানো লাগবে না।
অটোমেটিক লেগে যাবে।
এই যে দেখাই, এই যে ধরেন
এইটা কিন্তু অন্য কোনো গেটে লাগায় মানে অ্যাড করা হয় না।
না, এই যে দেখেন, এই যে এটাকে এটা ছাড়া না, এই যে দেখেন, এই যে এই এই যে
আচ্ছা আচ্ছা, হাত সরানো একটু হয়, নাহলে দেখা যাবে না। মানে এটা সিস্টেমটাই এরকম, ছেড়ে দেন, এবার লাগিয়ে দেন।
এই যে
এটা কিন্তু ধাক্কা দিলে অটোমেটিক এসে লেগে যাচ্ছে।
অটোমেটিক। এই যে আরেকটা, এটা কিন্তু হ্যান্ডেল, এটা হ্যান্ডেল প্লাস লক।
দেখেন, এটা কি হ্যান্ডেল?
এই যে দেখেন, আমি আপনি দেখেন এখানে আমাদের ই আছে, এই যে একসাথে, এই যে দেখাই, হ্যাঁ এই যে হ্যান্ডেল এখন কিন্তু আমাদের লক হয়ে গেল, একের ভিতরে দুই।
বলে কি, মানে হ্যান্ডেল আর লক একসাথে। এটা তো হ্যান্ডেল হিসেবে গেল, ঘুরে এনে এটা আবার লক হয়ে গেল, মানে একের ভিতরে দুই। আচ্ছা,
আবার যখন এই যে একটা একটা খুলে আর একটা টান দিলে হবে না, দোনোটা লক একসাথে খুললে হ্যাঁ খুলতে হবে।
দুইটা লক একসাথে খুলে খুলতে হবে।
এই যে আপনার দেখাই, এই যে এটা কিন্তু হ্যান্ডেল হয়ে গেল।
আচ্ছা, এটা খুললেন, এরপর এটা
এই যে আপনার এই যে দেখেন অনায়াসে কিন্তু এই যে স্মুথ, এই দেখেন চলে যাচ্ছে।
দেখেন গেটটা কিন্তু খুলে গেল।
হ্যাঁ এই যে একদম একদম সেফ হয়ে যাবে গেটটা। এই এই যে এই পাশটাও দেখেন, এই যে অটোমেটিক।
আচ্ছা, এরপরে এটাও খুলে গেল। হায় হায়, দেখেন অবস্থা, পুরা গেট খোলা যাবে ভাই।
হ্যাঁ এই যে আবার দেখেন এখানে,
এবার কিন্তু পুরা গেটটা খুলে দিবে ভাই, দেখেন।
এই দেখেন
ওয়াও, মানে পুরো গেটটা কিন্তু খোলা হয়ে যাচ্ছে। ওই সাইডে খোলা যাবে, ওই সাইডে খোলা যাবে, তাই না ভাই?
একদম ওপেন। হ্যাঁ এই যে এটা একদম,
এই যে দেখেন, দেখেন এটাও কিন্তু খোলা যাচ্ছে। তার মানে গেটের পুরো জায়গাটা কিন্তু আপনারা পাচ্ছেন, পুরো ওপেন পাচ্ছেন।
এই যে দেখেন পুরো ওপেন জায়গাটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা আবার আমাদের লক আনলক করে দেখেন একটু।
এই যে আবার দেখেন
এটা হচ্ছে এক পার্ট, এটা লক হয়ে গেলে পাল্লাটা অটোমেটিক বের হয়ে যাবে, তাই না?
আমাদের লকটা এখন নতুন অবস্থায় একটু টাইট রাখছি আমরা, এই যে উপরের লকটা, এই যে
আচ্ছা আচ্ছা, উপরেও কিন্তু একটা লক আছে, এটা টান দিলে
হ্যাঁ এই যে, নাহলে কিন্তু এই যে এখন দেখা যায় যে লকটা হয়ে গেলে কিন্তু আর খুলবে না।
আর খুলবে না।
এই যে
এই যে দেখেন অনেক স্মুথলি কিন্তু চলে যাচ্ছে।
এই এই যে
ভাই, এটা কি গেটের বয়স যখন বেশি হবে তখন কি এটা স্মুথ থাকবে এরকম?
ভাই, যত পুরান চাল ভাতে বলে একটা কথা আছে, এই যে দুইটা যদি সমান হয় তাহলে অটোমেটিক লেগে যাবে।
হুম হুম অটোমেটিক কিন্তু এসে লেগে যাবে, ঠিক আছে। এবার আমরা গেটের ডিটেলস বিষয়ে কথা বলবো। আসলে এই গেটে কি কি মালামাল ব্যবহার করা হয়েছে যদি একটু বলতেন আমাদেরকে।
এই গেটের আউটের যেটা আমরা ইউজ করছি, এটার ফ্রেমে দিচ্ছি আমরা 2 2 বক্স 2 মিলি মোটা।
আচ্ছা,
এটার গেটের পাল্লায় দিচ্ছি আমরা 1.5 3 বক্স 2 মিলি মোটা, ভিতরে 5 মিলি লেজার কাট।
হুম হুম আচ্ছা,
এই যে আমাদের উপরে ফ্রেমটাও সেম, এই যে আমাদের লকগুলো একদম এই যে,
দেখেন এই যে এখান থেকে কিন্তু কাটিং করা,
হ্যাঁ এই এখান থেকে কাটিং করা।
মানে এটা যেরকম খোলা যাবে এটা কিন্তু বোঝা যায় না।
হ্যাঁ এই যে
আচ্ছা, এটা বেরিয়ে আসবে না তো ভাই?
না না এটা বেরোয় যাবে, এটা লক আছে আমাদের, এই লক আছে এটা
বেরিয়ে আসবে না, লক আছে। আচ্ছা, এখানে লক হয়ে যাবে। ওকে, আচ্ছা, এই গেটটা যিনি অর্ডার করেছিল তাই না, তিনি হচ্ছে কাজের জায়গার পরিমাণ মোটামুটি ভালো জায়গা, যদি কেউ ছোটোর ভিতরে এটা করতে চায় করতে পারবে কিনা?
আমাদের। হ্যাঁ অবশ্যই ছোট বিজার চাইলেও করতে পারবে।
মিনিমাম কত কত ফিট বাই কত ফিটে করা?
এটা 12.5 feet by 8.5 feet height,
12.5 feet by 8.5 feet.
8.5 feet. আমাদের এই গেটের সাথে এটার উপরে এই একটা ডিজাইন আছে, এটা গেটের উপরে বসবে, যেহেতু আমাদের জায়গা কম ওই ক্ষেত্রে দেখাতে পারি না।
আচ্ছা, এই যে একটা ডিজাইন।
এটা আবার পকেট পাল্লা,
আর এইটা কি ভাই? এটা হচ্ছে পকেট পাল্লা, মানে পকেট পাল্লা সে আলাদা বসাই দিচ্ছে।
এটা হলো আমাদের গেটে পকেট পাল্লা, হ্যাঁ আলাদা বসাই দিব পকেট পাল্লা।
আচ্ছা, এটা সাইডে আলাদা বসবে এবং এটা কিন্তু উপরে হাইট বাড়ানোর জন্য।
আর এটা হাইট বাড়ানো, এটা হলো উপরে থাকবে এক্সট্রা ডিজাইন।
ওকে, তো ভাই ভিয়েতনামি গেটের স্কোয়ার ফিট কত করে নিচ্ছেন আপনারা?
এটা নিচ্ছি আমরা 1450 টাকা পার স্কোয়ার ফিট।
1450 টাকায়। প্লেটের সাইজ কত হবে?
প্লেটের সাইজ হবে 5 মিলি মোটা,
5 মিলি। যদি 4 মিলি নেয় তাহলে খরচ আরো কমে যাবে।
হ্যাঁ 4 মিলি নিলে একটু কমবে।
আচ্ছা, তো এই গেটটা ঢাকার বাইরে যারা নিবে তাদের জন্য যাতায়াত কস্ট, কালার, ফিটিং এই ব্যাপারে একটু বলে দিন।
এটা হলো গিয়ে যাতায়াত খরচ, তারপর যেটা আমরা পরিবহন খরচ বলি, তারপর হলো ফিটিং, তারপর ওই আবার কালারটা সম্পূর্ণ RTS enterprise করে দিবে।
মানে তিনটা জিনিসই ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি দিচ্ছি।
আচ্ছা, এরপরে আমরা আরেকটা গেট দেখাই এখানে বরাবরের মতো। এটা কি লেজার কাটিং গেট আর বক্স একসাথে?
এটা হলো লেজার কাটিং, হ্যাঁ লেজার কাটিং, এখানে বক্স, এখানে লেজার কাটিং, এখানে লেজার কাটিং, নিচে লেজার কাটিং। যেহেতু আমাদের জায়গাটা একটু সংকট, নিচে কিন্তু সেম ডিজাইন আমাদের, এই ডিজাইনটা নিচে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই সেম ডিজাইনের নিচে কিন্তু দেওয়া আছে। ওকে, এটা পিছনে কে চাইলে শিট ইউজ করতে পারবে।
হ্যাঁ সিট চাইলে সিট ইউজ করতে পারবে। আমরা এটা সিট দেই না, যেহেতু এটা পার্কিং এর গেট, আলো বাতাসের দরকার, এই জন্য আমরা সিট ইউজ করি।
আচ্ছা, এইটা কি ভাই স্লাইডিং গেট, মুভিং গেট?
হ্যাঁ এটা হলো মুভিং গেট, এটা অনেকজনের ডাইনেও জায়গা নাই, বামেও জায়গা নাই, ওই ক্ষেত্রে আপনি এক সাইডে চাপাই দিতে পারবেন।
আচ্ছা, এক সাইডে চেপে যাবে। আর এটা পকেট পাল্লা হচ্ছে এটা, তাই না ভাই?
হ্যাঁ এক সাইডে। হ্যাঁ এটা পকেট পাল্লা,
আচ্ছা, তো এই গেটের স্কোয়ার ফিট কত করে আসছে ভাই?
এটা নিচ্ছি আমরা 1400 টাকা।
এটা হচ্ছে 1400 টাকা প্লেটের।
1400 টাকা এই ক্ষেত্রে নিচ্ছি আমরা। এই গেটের একটু কাজটা বেশি, আবার এটা আমরা 5 মিলি দিয়ে 1250 টাকা করে থাকি।
আচ্ছা, এটা ডিজাইনটা দেখ। আর এটা কত মিলি?
এটা 5 মিলি,
এটা 6 মিলি, সরি এটা 5 মিলি, 6 মিলি দিয়েও করা যাবে
এটা 5 মিলি, হ্যাঁ এটা 5 মিলি, আর আমরা 1400 নিচ্ছি, আবার 5 মিলি দিয়ে 1250 টাকা করি।
যদি ডিজাইন কম হয়।
হ্যাঁ ডিজাইনের কাজ কম হয় ওই ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, ডিজাইন এটাতে বেশি, এই জন্য এটা খরচটা একটু বেশি আসে।
হ্যাঁ আমার এই পাশে আর একটা গেট আছে দেখাই, এটা হলো গিয়ে আমাদের 6 মিলি প্লেট দিয়ে করা।
আচ্ছা, এই পাশে আরেকটা গেট আছে, এটা সিএনসি কাটিং,
হ্যাঁ, এটা সিএনজি কাটিং, এটা 6 মিলি দিয়ে করা, এটা আবার 1350 টাকা।
এটা দুই পাল্লার গেট না?
এটা দুই পাল্লার gate, 7 feet by 7 feet.
7 feet by 7 feet. আচ্ছা, এটার জন্য কোনো পকেট পাল্লা রাখা হয় নাই,
না, এটা পকেট পাল্লা না, এটা যেহেতু ছোট গেট এই কারণে একটা সবসময় ওপেন থাকবে।
যে কোনো একটা খুলে ইউজ করতে পারবে।
হ্যাঁ, একটা খুলে সবসময় ইউজ।
ওকে, তো মেন আকর্ষণ কিন্তু আজকের এই ভিয়েতনামি ভাইরাল গেট।
হ্যাঁ, এই যে ভিয়েতনামি ভাইরাল গেট,
ভাই, এই গেটের জন্য সময় কতদিন লাগে ভাই?
এটা ভাই আমাদেরকে কমসে কম 20 দিন সময় দিল, 20 দিন।
কতদিন? 20 দিন সময় দিলে হয়ে যাবে।
হ্যাঁ, 20 দিন সময় দিলে হবে।
আচ্ছা, ডিজাইনের সাইজ যেমন হোক, যার যেমন সাইজ সেটা কিন্তু করে দেওয়া যাবে। আর এই যে ডিজাইনটা চাইলে এই ডিজাইনে চেঞ্জ করে নেওয়া যাবে, তাই তো?
আর ডিজাইন চেঞ্জ করা যাবে, যে কোনো ডিজাইন বলুক আমরা এই সেম গেটের বিয়ার করে দিতে পারি।
আচ্ছা, কালারও তো চেঞ্জ করা যাবে, যেমন গোল্ডেন কালার দিয়েও তো করতে পারবে।
গোল্ডেন চাইলে গোল্ডেন দিব, ব্ল্যাক চাইলে, মানে কালারটা কাস্টমার চয়েস।
আচ্ছা, যে যেমন কালার চায় ওরকম করে দেওয়া যাবে।
আর যে যেরকম কালার চাবে আমরা ওরকমই কালার দিব।
আচ্ছা, ভাইয়াদের কারখানা অ্যাড্রেস যদি বলে দেন আমাদের।
আমাদের কারখানা এক ঢাকা কামরাঙ্গীরচর হাসাননগর পান্না ব্যাটারি 2 নম্বর গেটের বিপরীত।
আচ্ছা, যদি কেউ আসতে চায় সরাসরি এখানে চলে এসে ভাইয়াদের কাজ দেখে অর্ডার করতে পারবেন, অথবা যারা প্রবাসে আছেন বা অনলাইনে অর্ডার করতে চান আপনারা কিন্তু ভাইয়াদেরকে অর্ডার করলে আপনাদের বাড়িতে গিয়ে ভাইয়ারা মাপ নিয়ে আসবে। আর ভাইয়া এমনিতে আপনাদের কোনো অ্যাডভান্স করতে হয় ফার্স্টে?
ভাই আমরা মোট যে একটা দাম আসে 30% আমরা অগ্রিম নেই।
আচ্ছা, আপনারা মূল ফাইনাল কথা বলে তারপর হচ্ছে 30% অগ্রিম।
হ্যাঁ, 30% যদি ফাইনাল হয়, অনেকজনে কি করে যে ভাই আসেন একটু মাপ নিয়ে যান, আমরা ওই ক্ষেত্রে যাই না, আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা তারপর যাব।
আচ্ছা আচ্ছা,
কারণ আমরা এরকম দুই এক জায়গা থেকে প্রতারিত হয়েছি।
হুম হুম,
আমার কিছুদিন আগে খুলনা শহরে নিছিল এক ভাই, যে ভাই আমার কিছু কাজ আছে একটু মাপ দিয়ে আমার হিসাব দিয়ে যায়।
হ্যাঁ,
তা আমি গেছি ঠিকই, আমাকে বলছে ভাই আচ্ছা ঠিক আছে আমি এই মঙ্গলবার অ্যাডভান্স করবো, কিন্তু এখন ফোন দিয়ে ধরে না। তা আমাদের যাতায়াত যেটা খরচ, আমার যেটা হয়রানি, এই ক্ষেত্রে আমরা অ্যাডভান্স ছাড়া ঢাকার বাইরে যাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারা আমাদের সাথে ফোনে কথা বলুক, যদি কনফার্ম হয় অ্যাডভান্স করবে, ওই ক্ষেত্রে আমরা ঢাকার বাইরে যাব। কারণ এখন কিছু দুষ্ট লোক আছে যারা মানুষকে হয়রানি করতে পছন্দ করে।
হুম হুম, হয়রানি করে, হ্যাঁ। আচ্ছা, তো ভাইদের নাম্বার কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা পৃথিবী থেকে এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।